পরার আগে সবাই কিন্তু বলতেছিল যে পরে দেখাও, পরে দেখাও, পরার পরে এটা মানে অনেক ভালো লাগতেছে লুক, অনেক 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 সুন্দর। সারপ্রাইজ, তুমি নিজের একটা প্যান্ট এখানে ফেলা রাখছো, হ্যাঁ সরি, আমার প্যান্টটা নাও এখান থেকে, তুমি নিজের প্যান্ট এখানে ফেলে রাখছো, হ্যাঁ। তো এইটার অনেক সুন্দর সুন্দর কালার হবে, লাইক এই একটা সাইজ হবে, আমি আবার বলে দিচ্ছি ফর্টি টু আর ফর্টি সিক্স। আর এগুলো কেউ বডি ফিটিং করে না, এগুলো একটু ঢিলা পরলেই ভালো। হ্যাঁ, যাদের body thirty six, thirty eight, forty, তারা সবাই ফর্টি টু সাইজটা নিয়ে পরবেন। অনেক সুন্দর এটা। হ্যাঁ, এটা হচ্ছে আমার পরাটার জাস্ট কালার। আর প্যান্টটা আপনার এই যে দেখেন, সামনের দিকে এরকম প্লেন থাকবে, পিছনের দিকে এলাস্টিক দিয়ে ডিজাইন করা থাকবে, সাইডে পকেট থাকবে এরকম, দুই পাশে এরকম পকেট থাকবে। অনেক সুন্দর এটা। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এইটাকে নিয়ে নেন। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। আর এইটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, খুবই সুন্দর, এক্সেলেন্ট। এটা এই পিঙ্কটা আমার খুবই পছন্দ হচ্ছে, পিঙ্ক কালারটা। যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন। এই যে দেখেন, এটার প্যান্ট হচ্ছে এটা, আর অনেক ভালো, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্কটা, খুবই সুন্দর, এটাও সুন্দর। এরপরে আসেন, এটা হচ্ছে আমারটা। হ্যাঁ, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এটা। হ্যাঁ, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এটার মধ্যে আরো দুইটা আছে। একটা হচ্ছে এই ইয়েলোটা। হ্যাঁ, এটা হচ্ছে, এটা আমি পরে ছবিও তুলেছি, আমি ছবিগুলো আপলোড করব। এটা খুব ভালো লাগে, বিশেষ করে দিনের বেলা পরার জন্য একদম পারফেক্ট। আর যারা এগুলোর সাথে কোনো ইনারও পরা লাগবে না, দেখছেন আমি কিন্তু কোনো ইনার পরি নাই, বডি বডিও শো করে না। হ্যাঁ, কোনো ইনার পরা লাগবে না, আপনি জাস্ট নিয়েই পরতে পারবেন। হ্যাঁ, এইটার সাথে রেডি প্যান্ট হবে এই যে এটা। হ্যাঁ, মানে এর সেটগুলো একদম সেম টু সেম, প্যান্ট আর আপনার টপস কিন্তু সেম টু সেম, অসম্ভব সুন্দর। আর এটার সামনের দিকে লম্বা হচ্ছে পঁচিশ, পিছনের দিকে লম্বা হচ্ছে ছাব্বিশ। হ্যাঁ, আর এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা ব্লু কালার, ওয়াও, এটাও কিন্তু আমি দেখাচ্ছিলাম সেম ডিজাইনের। হ্যাঁ, সেম ডিজাইনের, এটা হচ্ছে আরেকটা, অনেক সুন্দর। এইটাও যে এইটা নিতে চান সেইটাও নিয়ে নিতে পারেন। প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে। হ্যাঁ, আঠারোশো। এগুলো খুবই স্মার্ট লাগে, very smart and very comfortable, অনেক সুন্দর। চোখ বন্ধ করে জাস্ট নিয়ে নেন। হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা, প্রাইসটা অনেক কম আছে। অ্যান্ড আমরা কিন্তু কোথাও কোনো বিকাশ নিই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক পয়সা আপনি বিকাশ নিই না, আপনি যেখান থেকেই নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে নেবেন। সোনিয়া ইসলাম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much Sonia Islam আপু। স্বপ্নীল মিমি কেমন আছেন? অনেকদিন পর আপনাকে দেখলাম, খুব ভালো লাগছে তোমায়। Thank you so much.
কিশোরগঞ্জ শোরুম চাই, ঋতু আক্তার। আচ্ছা ইনশাল্লাহ আপু দোয়া করবেন। সো এটা যা লাগতেছে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, সব ড্রেস স্লিম বডিতে ভালো লাগে, ফারজানা ববি। এটা হচ্ছে আপু নিজের মধ্যে আর কি, আপনি ক্যারি করতে হেলদি বডিতেও পরা যায় সব কিছু, বাট যারা হেলদি তারা কখনো টাইট ড্রেস পরার দরকার নাই। আর আজকাল জামানায় সবাই ঢুলা ঢুলা ড্রেস পরে, যারা হেলদি তারা ঢুলা ঢুলা ড্রেস পরবে, তাইলে বেশি ভালো লাগে আমার মতে আর কি। এবং আমি বিদেশেও দেখি যারা হেলদি তারা বেশি বেশি ঢুলা ঢুলা কাপড় পরে। সুপ্ত নীলিমা আপু, সুপ্ত নীলিমা আপু কেমন আছেন?